জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় বেচাবেচি হয় কেদারনাথের জয়, জয় গুরু। হে কৃষ্ণ, হে দয়াল দীনবন্ধুর জয়, জয় মা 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 গো মা, জয় মা রক্ষাকালীর জয়, জয় মা রক্ষাকালীর জয়, জয় মা রক্ষাকালীর জয়, জয় পাগল চন্দ্রের জয়, জয় শিব শম্ভুর জয়, জয় ভোলানাথের জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনার সুখ ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব সেই মন্ত্রটি হচ্ছে একটি সাংসারিক উন্নতির জন্য, মা লক্ষ্মীর কৃপা পাইবার জন্য এবং মানুষের কল্যাণের জন্য এবং আপনার শত্রু দমনের জন্য। এই কয়টি কাজ আপনারা এই মন্ত্র এবং গাছটির দ্বারা পেয়ে থাকিবেন। মন্ত্রটি হচ্ছে এবং গাছটি হচ্ছে আপনাদের ব্যবহার করিবার জন্য, হাতে বান্ধিবার জন্য। এই গাছটি সবসময় হাতে বান্ধিয়ে রাখিলে আপনি যেখানে যান, শত্রু আপনার পিছু লাগিয়াছে, শত্রু আপনার কিছুই বলিবে না, যত সময় গাছ আপনার সঙ্গে থাকিবে। শত্রু সামনে দিয়ে যান, শত্রু আপনার আর পিছে লাগিবে না, সে আপনার পিছন ছাড়িয়ে দিবে। এবার এই মন্ত্রপুত গাছটি যদি আপনি সঙ্গে হাতে বাঁধিয়ে রাখেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা আপনি পাইবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনি আপনার ব্যবসা বাণিজ্য এবং সাংসারিক উন্নতি হইবে। আর এই গাছটি তুলিবার নিয়ম এবং গাছটির কী কী কাজ, গাছটা কিভাবে তুলিতে হইবে সে ক্রিয়াটি আমি আজ এই মুহূর্তে বলছি। গাছ তোলা তোলার নিয়ম, আপনি এক ঘটি জল নিয়ে গাছটির কাছে যান। এক ঘটি জল লইয়া আপনি গাছটির কাছে যান। গাছটির কাছে যেয়ে সে গাছটি কি গাছ, গাছটির কথা তো বলা হয়নি। সে গাছটি হচ্ছে শ্বেত নীলকণ্ঠ। কোনো কোনো জায়গায় শ্বেত নীলকণ্ঠ বলা হয়, আবার কোনো কোনো জায়গায় শ্বেত অপরাজিতা গাছ বলা হয়। সে গাছের কাছে আপনি যান।
যাওয়ার পরে ওই ঘটি পেতে যে আপনি জলটা নিয়েছেন সেই ঘটির জল আপনি ওই গাছটার গোড়ায় ঢালুন, গাছটিকে জাগ্রত করুন। গাছটি জাগ্রত করিবার নিয়মটা হচ্ছে, গাছ নারায়ণ জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগো। আপনি যে কাজের জন্য, যাহার জন্য আপনি যাবেন, ওই তিনটি কাজের যে কোনো একটি কাজের জন্য আপনি যাইয়া ওই গাছটিকে ওই সময় মন্ত্র বলার পরে আপনি ওই জলটি ঢালুন এবং আস্তে আস্তে জলটি আপনি গাছের গোড়ায় ঢালিবেন, যাতে এই কথাটা, এই মন্ত্রটা সাতবার আপনি বলিতে পারেন। আপনি ওই সময় গাছে জল দিয়ে চলে আসুন। এবার গাছ তোলার নিয়ম। এবার গাছটি আপনি তুলিবেন রাত্রিবেলায়। রাত্রিতে গাছটি তুলিয়ে আনিবেন। গাছটি তুলিবার সঙ্গে যেন আপনার শরীরে কোনো কাপড় থাকে না, যদি এক গাছ ধাগাও থাকে সে ধাগাটা আপনি খুলিয়া ফেলিবেন। ওই জাগ্রত করা গাছ আপনি প্রথমে যে তিনটি ঝাঁকুনি দিন, তিনটি ঝাঁকুনি এইভাবে দিন। এইবার আপনি আরেকটি মন্ত্র পড়ুন। মন্ত্রটি হচ্ছে, গাছটি তোলার পূর্বে তিনবার মন্ত্র পাঠ করুন। গাছ নারায়ণ জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগো, আমার অর্থকষ্ট দূর করো। আপনি যে কাজের জন্য আপনি গেছেন সেই কাজটি যে উদ্দেশ্য করিবেন সেই উদ্দেশ্য নিয়ে আপনি গাছটির কাছে যেয়ে ওই মন্ত্রটি তুলিবার সময় তিনবার পড়িবেন। তিনবার পরে ফুঁক দিয়ে উত্তর কিংবা পূর্ব দিকে মুখ করে গাছটি এক নিঃশ্বাসে তুলিয়া ফেলুন। এইবার তোলার পরে গাছের শিকড়টি কাটিয়ে ফেলুন। কাটার পরে যেন শিকড়টি মাটিতে স্পর্শ না করে। মাটিতে স্পর্শ করলে গাছের ক্রিয়া শক্তি তখন কমে যাবে, মন্ত্রের শক্তি থাকিবে না।
এইবার ওই গাছটি কোনো পাত্রে রেখে আপনি রাত্রিতে কোনো মন্দিরে, নাহলে আপনার তুলসী তলায়, না হয় আপনি যেখানে পূজা করেন সেখানে আপনি যে নিয়ে তো কামনা করিয়া তুলিয়াছেন গাছটি সেখানে রাখুন কামনা করিয়া। পরদিন সকালবেলা আপনি স্নান করুন, শুদ্ধ বস্ত্র পরিধান করুন। স্নান টান করার পরে আপনি একটি লাল কাঠ দিয়ে আপনি এখানে হাতে বাঁধতে পারেন, যেমন আমার হাতে এই কার আছে, দেখুন এই যে কাঠটি আছে। এইভাবে আপনি গাছটির শিকড় ভালো করিয়া মাত্র দু আঙ্গুল নেবেন। ওই গাছটি সম্পূর্ণ আপনি আড়াইটি মানে দু ভাগ, মানে আমি দেখাচ্ছি, গাছটি আপনি নিলেন, এইভাবে একবার ভাঙ্গিলেন, এইভাবে একবার ভাঙ্গিলেন, দেখুন এখানে দু ভাঁজ হয়ে গেছে। এবং আড়াইটা ভাঁজ দিবেন, আড়াই ভাঁজ মানে দু ভাগ, এই যে এক ভাগ, এই এক ভাগ, আর এই দেখেন এখানে আধা ভাগ। এইভাবে গাছটি পেঁচিয়ে নিয়ে আপনি একটি লাল ধাগা সুতো দিয়ে বেঁধে আপনার এই হাতে নিন। আর মা বোনদের যদি বাঁধেন তাহলে হাতের এখানে আপনি বাঁধিবেন, এইখানে, কেননা এখানে বাঁধলে আপনার এটো মেটো অনেক কিছুই নাড়াচাড়া করেন, এটোটা যেন না লাগে, এই জন্য আপনারা এখানে বাঁধিবেন। বেটা ছেলে হলে ডান হাতে বাঁধিবেন, আর এখানেও বাঁধতে পারেন এই জায়গাটায়। এইবার আপনি এই গাছটি নিয়ে যেখানে যান সেখানেই আপনার জয় হইবে, আপনারা জয় পাইবেন। এই কাজটি করিবেন আপনারা দোল পূর্ণিমায়। দোল পূর্ণিমার দিন আপনারা এই কাজটি করিবেন, তাহা হইলে আপনাদের মনের বাসনা পূর্ণ হইবে। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করিবেন এবং লাইক এবং শেয়ার করিবেন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু। এটা হচ্ছে মন্ত্র শিক্ষা চ্যানেল। আপনারা যদি মন্ত্রতন্ত্র শিক্ষিতেই শিখার ইচ্ছা করেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া থাকে, আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করিয়া আপনারা কিভাবে কি মন্ত্রতন্ত্র আপনারা চান আমি আপনাদের দিব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।